So everyone, ঘরে বসে ঝাঁকানাকা করে ব্লগ করার দিন ঠিন আমার একদম গন হয়ে গেছে। কেউ আর চায় না আমি ঘরে বসে ব্লগ করি, অবজেকশন আর অবজেকশন। সেই সব অবজেকশন দূর করতে আমি আর ছেলে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। কোথায় গেছিলাম, কি করলাম, কখন বেরোলাম, হঠাৎ করেই বা এরম বেরোলামই কেন, সব কিছু জানার জন্য ইন ডিটেলসে আজকের ব্লগটা তোমাদেরকে ঝাঁকানাকা করে ওয়াচ করতে হবে। আমি শ্রাবণী চলে এসেছি ঝাঁকানাকা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো তাড়াতাড়ি করে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আজকের ঝাঁকানাকা ব্লগটা তোমরা দেখতে শুরু করে দাও, কেমন?
So hello everyone, you are watching Asansol Vlogger Sraboni. সবাইকে জানাই মোস্ট মোস্ট welcome. আর তোমরা সকলে এত সুন্দর সুন্দর ঝাঁকানাকা কমেন্ট করছো, আমি ক্যামেরাটা না খুলে আর কোথায় থাকি বলো তো। হ্যাঁ, ভেবেই নিয়েছি তোমরা যেটা আমাকে বলেছো কমেন্ট বক্সে সেই অনুযায়ী আমি আজকাল ভিডিও ব্লগ বানাবো। তোমরা এত ভালোবাসো আমাকে, junior কে এত ভালোবাসো, এবং যাই হোক সেসব কথা বাদ দাও। আজকে একদম ছোট্ট একটা মিনি ঝাঁকানাকা ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আর সবার আগে বলি, তোমরা যারা নতুন, আমার ব্লগগুলো কিন্তু একদম ঝাঁকানাকা হয়। আমার ব্লগগুলো যদি ইন ডিটেলসে দেখতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটা হিট করতে ভুলো না। তো চলো, ঝাঁকানাকা ব্লগ শুরু হয়ে গেছে। কোথায় যাচ্ছি, কি করছি, সেমন কিছু সাজুগুজু করিনি, হঠাৎ করে মনে হলো চলো যাই। তো হঠাৎ করেই এখন আমি রেডি হয়ে গেছি, ছেলেও ওদিকে রেডি। এখন মা আর ছেলে মিলে কোথায় যাচ্ছি ইন ডিটেলসে দেখতে থাকো, ব্লগের সঙ্গে থাকো।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। আচ্ছা আচ্ছা, নেবো, তোমাকেই তো নেবো, চলো চলো।
খোলো, আস্তে দরজাটা খোলো, দরজাটা খোলো।
সো এভরিওয়ান, আজকে হচ্ছে শনিবার, বারটা কি তোমাদেরকে বলেছি? আর শনিবারে কে কে ঘুরু ঘুরু করতে বেরোলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর junior কিন্তু নতুন অনেক রকম ধরনের হাঁটা স্টাইল শিখেছে, সেগুলো আস্তে ধীরে তোমাদের সাথে অবশ্যই আমি ডিসক্লোজ করব। তো এখন যে ডিসক্লোজটা আমি করতে চলেছি সেটা হচ্ছে আমরা এখন ঘুরু ঘুরু করতে যাচ্ছি, কারণ বাড়িতে আমরা মন প্রাণ খুলে ব্লগ ভিডিও করতে পারছি না। তো ভাবলাম junior কে নিয়ে এখন চলো একটু ঘুরু ঘুরু করে আসি। প্রথমে ভাবলাম যে হেঁটে হেঁটেই যাব, তাই বললাম না, টাকা বাঁচালে চলবে না, একটু রিস্কতেই চলে নিই, কারণ তারপরে কত যে আমাদেরকে হাঁটতে হবে। আজকের পুরো ব্লগটা ঝাঁকানাকা করে দেখলেই তোমরা বুঝতে পারবে আজকে আমাদের হাল আর হাকিকাত দুইজনের কেমন হয়েছিল। তো যাই হোক, তো চলো সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। এটা হচ্ছে বাঘাযতীন ক্রস করে আমি এখন অটোতেও উঠে পড়েছিলাম। ভেবেছিলাম প্রথমে বাসে করে যাব, তারপরে ভাবলাম না বাসে করে যাব না, চলো অটোতে উঠি। কিন্তু অটোতে ওঠার পরে আবার যে আমাকে হেঁটে হেঁটেই যেতে হবে সেটা আমি বুঝিনি। তো সামনে দেখো, দেখতেই পাচ্ছ এটা কোথায় বলো তো, তোমরা গেস করো। চলো তোমাদেরকে একটু বলেই দিই, এটা হচ্ছে গাঙ্গুলি বাগান। তো গাঙ্গুলি বাগান থেকে কে কে আমার ব্লগ ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এত জ্যাম কেন বলো তো? We want justice. আমরা কিন্তু এখনও জাস্টিসটা পাইনি, সেটা কিন্তু সকলের মনে প্রাণে আমাদের একটাই ইচ্ছা, কবে আমরা জাস্টিসটা পাবো। সবসময় আমাদের এটাই হচ্ছে মনে প্রাণে যে আমরা ন্যায় বিচারটা কবে পাবো, কিভাবে পাবো, কি করে পাবো। এই জন্য আমরা সকলে যে যার মতন করে কিন্তু আমরা লড়াই করেই যাচ্ছি। আর এই লড়াইয়ে আমার একদম 100% কেন 200% মত আছে। যতই রাস্তায় জ্যাম হোক, যতই আমাকে হেঁটে যেতে হোক, যাই করে যেতে হোক, কিন্তু আমাদের যেই কি বলবো, যেই যুদ্ধটা, ওটা আমাদেরকে লড়াই করতেই হবে।
মুকুল স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীদের একই স্বর, মুকুল স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীদের একই স্বর, মুকুল স্কুলের প্রাক্তন শিক্ষক শিক্ষিকার একই স্বর, মুকুল স্কুলের প্রাক্তন শিক্ষক শিক্ষিকার একই স্বর। We want, we want, we want, I want, I want, I want, you want, you want, you want.
তো চারিদিকে মিছিল মিটিং বেরিয়েছে, প্রচণ্ড জ্যাম, তাই তো পঙ্কা? আমরা হেঁটে হেঁটেই যাব। তো চারিদিকে এত মিটিং মিছিল, আমরা দুজনে বেরিয়ে পড়েছি যেই দিকে, তোমরা আশা করি এতক্ষণে বুঝতে পারছো আমরা কোন দিকে যাচ্ছি। ভিতর রাস্তা দিয়ে এখন আমরা গুটি গুটি পায়ে যাচ্ছি। ভিতরের রাস্তা চিনতাম আগে, কারণ এইদিকে গাঙ্গুলি বাগানের দিকে, রামগড়ের দিকে আগে আমরা ভাড়া থাকতাম। তো এখন জানি না কোন দিকে গিয়ে উঠবো। চলো একটু ঘোরা হচ্ছে এই আর কি। এটা হচ্ছে কে কে দাস কলেজের পিছনটা, এখান থেকে আমরা এখন যাচ্ছি। আমার একবার সিট পড়েছিল এখানে পরীক্ষার। তো আমাদের কাছে পুরো একদম নতুন একটা রাস্তা, কোন দিকে যাব জানি না, আমার আর জুনিয়রের কাছে। দেখি সামনে দোকানদারটাকে জিজ্ঞেস করব। এবারে আশা করি নিজেই চিনতে পারছি। নাকা করে বুঝতে পারিনি যে কোন দিকে যেতে গিয়ে আমরা কোন দিকে চলে আসবো। ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। এবারে অটো ভিতর দিয়ে যাচ্ছে, মানুষের রাস্তায় অটোর উপদ্রব হচ্ছে। তো কেন যে এই ব্যাপারটা নিয়ে এত সরকার ডিলে করছে বোঝা যাচ্ছে না। জানো কারা দোষী, অবশ্যই জানছো, সেই কারণেই এত ডিলে হচ্ছে আমার মনে হয়। সো এতক্ষণে বুঝতে পারলাম আমরা পালকির সামনে এসে গেছি, কারণ সামনেই হচ্ছে পালকি। এতটা রাস্তা ঘুরতে হলো, তারপরে এসে পৌঁছলাম।
তো আজ থেকে 6 বছর আগে এই জায়গাটায় আমি আর বরমশাই মাঝে মধ্যেই আসা যাওয়া করতাম।
জুনিয়রকে অফার করলাম যে আয় কোলে আয়, সে কোলে আসবে না, সে হেঁটেই যাবে, সবার সাথে তাল মিলিয়ে সে হেঁটেই যাবে। আয় কোলে আয়, কোলে আয়, কোলে আসবে না উনি।
উনি হেঁটেই যাবে।
সো বাঘাযতীন গার্লস স্কুলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। অনেক ছাত্রছাত্রী এবং তাদের মাদেরকে দেখছি সঙ্গে সঙ্গে যাচ্ছে বাচ্চাদেরকে নিয়ে এই মিছিলে যোগদান করার জন্য, we want justice. তো যাই হোক, অটোওয়ালা তো বললো 40 মিনিট এই জ্যাম কাটতে লাগবে, ওই জন্য আমি আর জুনিয়র অটো থেকে নেমে পড়লাম। আর নামা মাত্রই আমার ছেলের জুতো খুলে বেরিয়ে গেল পা থেকে। আর এক ভদ্রলোক আমাকে ডেকে বললো যে দেখো দেখো জুতোটা ওর খুলে গেছে। আমি ওকে কোলে নিতে যাবো, দেখি পায়ে জুতো নেই। আবার পিছন ঘুরে এলাম, এসে দেখছি যে জুতোটা পরে আছে। এই যে ভদ্রলোক যিনি ক্যামেরা করছেন উনি আমাকে জুতোটা খুঁজে দিতে সাহায্য করলো।
চলো ঠিক আছে, ভেঙে যাবে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে যাবে এগুলো। এটা তোমার পছন্দ হয়েছে? এইটাই পছন্দ হয়েছে? আমরা পরে এসে নিয়ে যাব, চলো চলো। হ্যাঁ পরে এসে নেব, চলো। হ্যাঁ হ্যাঁ চলো চলো, সামনে যাই, সামনে যাই, দেখি আর কি আছে দেখার মতন রাস্তাঘাটে।
কি হয়েছে?
কি খাবে তুমি? এখানে খাবে না ওই দোকানটায় যাবে? খাবে? খাবে? চলো। এটাতে আইসক্রিম কেক আছে, তুমি খেতে পারবে? বাচ্চা খেতে পারবে?
জুনিয়রের এক্সাইটমেন্ট দেখে আমি আমার ভাষাই হারিয়ে ফেলছি যে আমি বলছি ice cream cake, ice cream cake কি তো ঠান্ডা তো হবেই, আমি না বুড়বক হয়ে যাচ্ছি।
তো সেটা না তো বাবা, তুমি তো খেতে পারবে না। যাই যাই মামা বাড়ি যাই বাবা। কেক না, এটা আইসক্রিম আছে পুরোটাই।
আসলে জুনিয়র এতটা এক্সাইটেড হয়ে যাচ্ছে আর আমি ভাবছি ওর যদি ঠান্ডা লেগে যায়, সেই জন্য খাওয়ানোর না সাহস পাচ্ছি না।
এটা কে?
জুনিয়রকে ভুলিয়ে ভালিয়ে আমি নিয়ে চলে এসেছি গন্নু মহারাজকে দেখাতে। উনি এতক্ষণে ভুলে গেছে, তারপর একটু বায়না করছিল, কিন্তু এখন অতটা হানিমানি আমার কাছে নেই ওকে যে ওটা আমি কিনে দেবো। আর কিনেও বা যদিও দিই তাহলে কী হবে বলো তো, মানে ওই আইসক্রিমওয়ালা কেক তো ও খেয়ে উঠতে পারবে না, আর আমিও তাড়াতাড়ি করে খেতে পারবো না, বাড়িতেও নিয়ে যেতে পারবো না, জিনিসটা নষ্টই হয়ে যাবে। সেই দোনোমোনো করে কিনলাম না। এখন মনে হচ্ছে জুনিয়রের বাবা যদি এখন আমাদের সাথে আসতো তাহলে তাহলে ঝাঁকানাকা করে ওনার পকেটটা ধ্বংস করেই আজকে আমরা সব কিছু কিনে উঠতে পারতাম, সাকসেস হতাম আর কি আমরা বলতে পারো। আর আজকের ব্লগে কিন্তু একটু পরেই একটা ঝাঁকানাকা ব্যাপার স্যাপার দেখতে পারবে, একদম কি বলবো এক্সাইটিং বলতে পারো, এক্সক্লুসিভ বলতে পারো। তো সেটা দেখার জন্য অবশ্যই ঝাঁকানাকা ব্লগটা কন্টিনিউ করবে। আর তোমরা বুঝতেই পারছো আমরা পাটুলিতে এসেছি, আর কে কে এখনও অবধি পাটুলিতে এসেছো সেটা কিন্তু কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে ভুলো না।
আগে যাই।
চলো আগে চলো। junior খুব এক্সাইটেড হয়ে গেছে, খুবই এক্সাইটেড।
আর এখন কিন্তু পাটুলির এই প্লেসটা একদম দারুণ হয়ে গেছে। এটা একটা ভ্লগিং জোন বলতে পারো, এটা একটা ফটো জোন বলতে পারো, এটা একটা প্রেমিক প্রেমিকার প্রেম করার ভালো জায়গা বলতে পারো। আগেও হয়তো ছিল কম বেশি, কিন্তু এখন দেখতে পাচ্ছি একদম মডিফাই করে একদম ঝাঁকানাকা ব্যাপার স্যাপার করে দিয়েছে। তো কে কে এখনও অবধি এসছো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এখানে নানা রকম ফটোশ্যুট হচ্ছে, বেশ ভালো লাগছে। এখন সত্যি সত্যি মনে হচ্ছে জুনিয়রের বাবাও যদি আমাদের সাথে আসতো তাহলে সত্যি খুব ভালো হতো ব্যাপারটা, একটু এনজয়মেন্টটা বেশি বেড়ে যেত। অ্যাকচুয়ালি কী বলতো, বাড়িতে আমার এতটাই বোরিং লাগছিল, সব কাজ করতে গিয়ে একটা বাধা বাধা ব্যাপার, মানে ব্লগিং করতে গিয়ে, সে কারণে বলতে পারো আমি ঝাঁকানাকা করে এখানেই চলে এসেছি একটু ঘুরু ঘুরু করতে। ভিডিও কোয়ালিটিটা অতটা ভালো করতে পারছি না, বুঝতেই পারছো, এক হাতে জুনিয়র আর এক হাতে হচ্ছে ব্লগিং করা, এটা ইম্পসিবল। একটা বাচ্চাকে সামলে ব্লগিং করা, সব মানে কি বলবো নিখুঁত করে একটা শ্যুট করা একটু পসিবলটা কমই হয়। তো সে কারণে যেইভাবে আমি পারছি সেইভাবেই তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আবার ইচ্ছে আছে পরে আসবো আমার মাদার ইন্ডিয়াকে সাথে নিয়ে, তখন আশা করি একটু ভালো করে তোমাদের সাথে ঝাঁকানাকা করে শেয়ার করতে পারবো। যাই হোক, পুরোটা মোটামুটি অনেক কষ্টে ঘোরাঘুরি করেছি। এখন জুনিয়রকে কোলে নিয়ে নিয়েছি, কোলে নিয়ে বেশ টুকটুক করে হেঁটেই আসছিলাম, কিন্তু এই যে এই ঘটনাটা যে এক্ষুনি ঘটবে সেটা বুঝে উঠতে পারিনি।
Thank you বলো যে দাদা কি বলছে দেখো। এখন আয় আয়, ভুলে গেলে তাহলে ফেরত দিয়ে দাও, এই যে ফেরত দিয়ে দাও, ফেরত দিয়ে দাও, ফেরত দিয়ে দাও দাদাকে। আমি বুঝতে পারিনি, আমি বললাম কাকে দেখে চিনলো। স্যার thank you বলে দাও, যাও। ভালো লেগেছে?
उसको अच्छा लग रहा है वो तो।
হ্যাঁ।
তো আশা করি ঝাঁকানাকা ব্যাপারটা তোমরা বুঝতেই পেরে গেছো। জুনিয়র দেখছি কোল থেকে নেমে চলে যাচ্ছে তাদের কাছে। আমি তো ভাবলাম কার কাছে যাচ্ছে রে বাবা, কাকে আবার দেখে নিল উনি। দেখলাম কিছুই না, ওই যে কালারিং যেই বেলুনটা হাতে দেখছো, এইটার আকর্ষণে উনি আমার কোল থেকে নেমে চলে গেছে ওই দাদা ভাই এবং দিদি ভাইদের কাছে। তার কাছ থেকে এই বেলুনটাকে নিল হচ্ছে হামলা করে। দিন দুপুরে না, রাত বিরেতেও তোমাদের জুনিয়র আজকাল ডাকাতি করে বেড়াচ্ছে, বুঝতে পারছো?
বাবা কেক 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 কেক, এই যে পঙ্কু, পঙ্কু, এই যে এই যে এই যে কেক কেক কেক। তুমি এখানে খাবে না নিয়ে যাবো? খেয়ে নাও, খেয়ে নাও, আসো।
যাই হোক, আমার ছোট্ট ছেলের ইচ্ছেটা তো আমি অপূর্ণ রাখতে পারি না, কেক কেক করে মাথা পাগল করে দিয়েছে। তো আমি এখন চলে এসেছি মিয়া মোড়ে জুনিয়রকে একটু কেক খাওয়ানোর জন্য, চকলেট চকোস চিপ, কারণ এখন হচ্ছে 7:30 ঘড়িতে মোটামুটি বাজতে যায়। জুনিয়রের খিদেও পেয়ে গেছে, তো ভাবলাম চলো এখানে দাঁড়িয়েই জুনিয়রকে খাইয়ে নিই। আর একটা হাস্যকর ব্যাপার বলি, হাতের বেলুনটা কিন্তু বাড়ি অবধি আসেনি, অটোতেই ফেটে গেছে, আর মানে বাঘাযতীন থেকে নামার আগেই ফেটে গেছে। কী আর করবো, আমি আর তো ফিরে পাটুলিতে যেতে পারছি না, আরেকদিন যাব, সেদিনকার গিয়ে জুনিয়রকে কিনে দেবো। জুনিয়রের খাওয়া শেষ হতে না হতেই যেই আমরা এই স্টোরটার থেকে বেরোলাম, আবার ওই দাদা দিদিদের সাথে দেখা হলো, মানে জুনিয়রের দাদা দিদি বলতে পারো। এখন আমরা পাটুলি থেকে অটোয় উঠে গেছি বাঘাযতীন যাওয়ার জন্য। তো দেখো এখন রাস্তাটা বেশ ফাঁকা, একদম কোনো ভিড় নেই, ভাট্টা নেই, একদম ফাঁকা হয়ে গেছে, সব মিছিল এখন সমাপ্ত। যাই হোক, আমরা খুব তাড়াতাড়ি সুবিচারটা পাবো, সেটাই আমরা সবসময় কামনা করছি, আশা করছি। আর আস্তে আস্তে ফলাফল আমাদের চোখের সামনে আসবে, এটা আমরা আশা রাখি। এটাই হয়েছে ব্যাপার। আর কি বলতো, সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে কি বলতো, সরকার জানে দোষ কারা করেছে, দোষী কারা, কিন্তু সরকার কিছু করতে পারছে না, ওই জন্য ব্যাপারটাকে আরও ডিলে করাচ্ছে। এটাই হয়েছে মূল কথা। কারণ ঝাঁকানাকা করে যেই অটোতে আমি উঠেছিলাম, সেই অটোর দাদাও সেম কথাই বলছে, এরা ডিলে করছে এই কারণে, তারা দোষী কারা ভালো করেই জানে, সেই কারণেই সরকার বেকার বেকার সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছে। তো এই হয়েছে ব্যাপার স্যাপার। তো এখন আমরা বাঘাযতীনের দিকে যাচ্ছি, বাঘাযতীন থেকে নেমে আবার গুটি গুটি পায়ে উঠে পড়বো আমাদের রায়পুর বটতলার রিস্কোতে। তো কারা কারা বাঘাযতীন থেকে ব্লগটা ওয়াচ করছো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তারপরেই চলে যাবো টুকটুক করে বাড়িতে। আর ওদিকে আমার মাদার ইন্ডিয়া সমানে ফোন করে যাচ্ছে, কারণ ওনাকে তো বলে আসিনি আমরা কোথায় যাচ্ছি, ঘুরতে বেরিয়েছি এইটুকু খালি বলে বাড়ির থেকে বেরিয়ে গেছি। আর আজকে হচ্ছে শনিবার, আর রোববার দিন কি বলো তো, কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যার কে কে উপোস রাখছো কমেন্ট বক্সে জানিও কিন্তু। দেখতে পাচ্ছ সামনেই একটা প্যান্ডেল হয়েছে, এখানে কিন্তু বেশ সুন্দর একটা মন্দির আছে। তো চলো আজকের এই ঝাঁকানাকা ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। আশা করি আজকের ঝাঁকানাকা ব্লগটা তোমাদের খুব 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 ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও যেইভাবে তোমরা সাপোর্ট করছো। তো চলো টাটা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেশকে খুব ভালো রেখো।